নিজেকে ভালোবাসতে শিখুন। আপনার জন্য আপনি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, আপনি নিজেই নিজেকে ভালো রাখতে পারেন, সামলে নিতে পারেন। এটাই ম্যাচিউরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য ১ ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। এই পৃথিবীর মানুষগুলো বড় স্বার্থপর, কেউ কাউকে সুযোগ দেয় না, সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হয়। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবেন না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস সে করবেই। চুপ থাকুন, কথা কম বলুন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কথা কম বলবেন, আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সব সময় যদি বকবক করতে থাকেন, আপনার কথার মূল্যায়ন থাকবে না। স্বামী বিবেকানন্দ এ প্রসঙ্গে বলেছেন, তর্ক করে জিতে যাওয়ার থেকে চুপ থেকে হেরে যাওয়া অনেক ভালো। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, একা চলতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। তাই পরিস্থিতির ওপর ভরসা করুন। খারাপ পরিস্থিতি এলেও তাতে ভেঙে পড়বেন না, সেটাকে পজিটিভলি নিতে শিখুন। জীবনে কখনোই নিজেকে নিয়ে অহংকারী হয়ে যাবেন না। একটা কথা মনে রাখবেন, একটি পাথরও যখন জলে পড়ে যায়, নিজের ওজনের জন্যই সে ডুবতে বাধ্য হয়। সবশেষে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।